সেই জন্য নড়াচড়া বিছানায় জিন্দাবাদ। দেখো এই দুটো সাইড কেটে গেছে। তো ও বলছে আগে নড়াচড়া করলে ঘুমটা ডিপ হয়। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার বর বলছে বিছানায় শুয়েই ঘুমোতে নেই, এক ঘন্টা নাকি নড়াচড়া করতে হয়। আমি ঠিক বুঝলাম না, এক ঘন্টা নড়াচড়া করতে হয় মানে বিছানায় মানে শুয়ে ঘুমিয়ে পড়তে নেই, এক ঘন্টা নাকি কী করতে হয়, নড়তে চড়তে। এক ঘন্টা বিছানায় নড়বো কেন, নড়বো চড়বো কেন, কী নড়াচড়ার কথা বলছে দেখো আমি বুঝতে পারছি না। বলছে বিছানায় যেরকম কী হয়, দাঁড়াও ক্যামেরাটা ঝাপসা লাগছে, দাঁড়াও এবার ঠিক আছে। বলছে যে বিছানায় শুয়েই যেরকম ঘুমিয়ে পড়ি, অনেকে ঘুমিয়ে পড়ে যে বিছানায় শুয়ে বেশ ঘুমোতে নেই। এক ও তো ও তো রোজ বিছানা মানে শোয়ার পর বিছানায় শোয়ার পর এক ঘন্টা করে নড়ে, তাই তো? ও নড়ে না বিছানা নাড়ায় আমি জানি না, কিন্তু ও বিছানায় এক ঘন্টা করে রোজ নড়ে। আচ্ছা, মানে ওর বক্তব্য হচ্ছে বিছানায় শুয়ে আগে একটু নড়বে চড়বে তারপর ঘুমোবে। কিন্তু অনেক সময় তো হয় যে ধরো বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়লো, মাঝরাতেও ঘুম ভেঙে গেল, তখনও তো নড়তে চড়তে পারে। নাহলে না মানে এরকম হলো যে ঘুমিয়ে পড়লো, মাঝরাতে ঘুম ভেঙে গেছে, নড়াচড়া করছে। অনেকে আছে মাঝরাতে ঘুম ভেঙে গেলে ঘুম না আসলে নড়াচড়া করে, কিন্তু আমার বাবা বলছে না মাঝরাতে নড়াচড়া করতে হবে না, মানে বিছানায় শুয়ে আগে নড়াচড়া করতে হবে, ঠিক আছে, তারপর ঘুমোতে হবে। বলছে নড়াচড়ার পর ঘুমোলে নাকি ঘুমটা ডিপ হয়, ভালো হয়। ঠোঁটের এই দেখো এই দুটো সাইড কেটে গেছে। তো ও বলছে আগে নড়াচড়া করলে ঘুমটা ডিপ হয়, বিছানায় আগে নড়াচড়া করে নিলে ঘুমটা ডিপ হয়, মাঝরাতে উঠে আবার নড়াচড়া করলে ঘুমটা ভেঙে যায়, তখন আবার হয়, তখন আবার আর একটু বেশি টাইমটা এ হয়ে যায়। মানে ব্যাপারটা বুঝতে পারছি না, মানে তাহলে বিছানায় শুয়ে কেউ ঘুমোবে না, আগে এক ঘন্টা নড়াচড়া করতে হবে, এক ঘন্টা, তারপর ঘুমোবে, ঠিক আছে। মাঝরাতে উঠেও নড়াচড়া করতে পারবো, আমি তো মনে করি ঘুমিয়ে পড়, ঘুম আসলে ঘুমিয়ে পড়লাম, আবার মাঝরাতে উঠে একটু নড়াচড়া করলাম, তারপর আবার ঘুমালাম। কোনটা বেস্ট বলো, আগে নড়াচড়া না ঘুমতে মাঝখানে উঠে নড়াচড়া করা? নড়াচড়া করলে খাবার হজম হয়ে যায়। হ্যাঁ গো, ডিনার করে যদি এক ঘন্টা নড়াচড়া করতে পারো খাবার হজম হয়ে যাবে, নাহলে খাবার হজম হতে সময় লাগে। সেই জন্য নড়াচড়া বিছানায় জিন্দাবাদ।